কাণ্ডের এক বছর পার, এখনো অবধি যারা দোষী তারা কিন্তু দোষী সাব্যস্ত হয়নি। অন্যদিকে দেখা যাচ্ছে যেটা যারা এই অভয়াকাণ্ড বা এই নির্মম ঘটনার জন্য রাস্তায় নেমেছিলেন, দিনের পর দিন আন্দোলন করেছিলেন, তাদেরকে কিন্তু পুলিশ বারংবার থানায় ডেকে পাঠাচ্ছে, বলা যেতে পারে হেনস্থা করছে। তেমনি আজকেও আমরা দেখতে পাচ্ছি যে তিনজনকে ডেকে আনা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু এরই মাঝে যে প্রশ্নটা উঠছে যে অভয়াকাণ্ডের কেস সিবিআই হাতে থাকলেও 14 তারিখে যে সেমিনার হল ভেঙে দেওয়া হয়, সেই তদন্ত এখন অবধি কলকাতা পুলিশ করছে, তার সুরাহা কিন্তু করতে পারেনি। অন্যদিকে এই যে ডাক্তারদেরকে, অর্থাৎ আন্দোলনে যারা প্রথম সারিতে ছিল তাদেরকে বারংবার ডেকে এনে কি তাহলে মানে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বা যারা পিছন দিকে ছিল আন্দোলনের পিছন দিকে ছিল তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে।
প্রায় 3 ঘন্টা চলল জেরা, কি জিজ্ঞেস করা হলো?
জিজ্ঞাসা একই, আমার মোট 6টি লেটার আমার বাড়িতে গিয়েছিল, তার মধ্যে একটি লেটার ওনারা বললেন যে ভুল করে পাঠিয়ে ফেলেছেন, বাকি 5টা একই, একটা ওই 30-32টা কোয়েশ্চেনের একটা সেট রয়েছে এবং ওই একই প্রশ্ন যে আপনারা অপরাধ করেছেন এক বছর আগে, এটা স্বীকার করছেন কি না, বা কেন ডোরিনা ক্রসিংয়ে আপনারা জমায়েত করেছেন, আরজি করে তো ঘটনা ঘটেছে, এই ধরনের প্রশ্ন। এবং খুব যে এবং গোটাটাই বারবার বলার চেষ্টা করা যে আপনারা জনজীবন বিপর্যস্ত করেছিলেন এক বছর আগে, তো আপনারা কি সেটা মেনে নিচ্ছেন? তো সেটাকেই ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা। এবং আমরাও উত্তরে একই কথাই বলেছি যেটা এখন আপনাদের বলছি, যে সহকর্মীর বিচার চেয়ে আমরা যখন রাস্তায় নামছি, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি, অনশন হচ্ছে, র্যালি হচ্ছে, জমায়েত হচ্ছে, সেটা আমাদের নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ফলত সেটা আলাদা করে অপরাধ নয় এবং আমরা কোনো আইন ভঙ্গ করেছি বলে আমরা মনে করছি না, আপনারা মনে করতে পারেন, মানে পুলিশ মনে করতে পারে, আমরা মনে করছি না।
কিন্তু বারবার তলব কেন?
এটাই।
কেন বারবার তলব?
দেখুন, সেটাও আমরা জিজ্ঞাসা করলাম, আমরা আইনজীবী আমাদের সাথে ছিল, আমরাও গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম। দেখুন, গোটাটার উত্তর যে এনাদের কাছে পাওয়া যাবে এটা কিন্তু নয়, এনাদের শরীরী ভাষা বুঝিয়ে দিচ্ছে যে এনারা ওপর মহলের চাপে একটাভাবে ওনাদের করতে বাধ্য হচ্ছে, মানে সে কথা ওনারা হাবে ভাবে বুঝিয়েও দিচ্ছেন। ফলত এনাদের এই কথাগুলো আমরা সেজন্য আমাদের বাকি সাথীরা আজকে ডেপুটেশন দিয়েছে যাতে এরকম হেনস্থা যেটা করা হচ্ছে যাতে না করা হয়, কেননা শুধু ডাক্তারদের ডাকা মানে তো পেশেন্ট সার্ভিসের প্রতিও একটা, আমি নিজে মালদায় পোস্টিং, মালদা থেকে পোস্টিং থেকে আমাকে এখানে আসতে হচ্ছে, কেউ দার্জিলিংয়ে, আশফাক পুরুলিয়াতে পোস্টিং, এরকম বিভিন্ন, এইটা যাতে না হয় আমরা আশা করি যে পুলিশ প্রশাসন ব্যাপারটা বুঝবে, তাদের আইন রক্ষকের যে ভূমিকা, তাদের যে মানে কনস্টিটিউশনাল তাদের যে ভূমিকা সেইটা পালন করবে, কোনো দলদাসের মতো ভূমিকা পালন করবে না, এটা আমরা আশা করব।
বলবো এটাই যে এটা আসলে যাদেরকে আজকে ডাকা হচ্ছে, যে 43 জন বা 50 জন ডাক্তারকে যাদেরকে ডাকা হয়েছে, এই বার্তাটা তাদেরকে দেওয়ার জন্য নয় যে হাজার হাজার ডাক্তার, সে তখন ডাক্তার এবং সাধারণ মানুষ যারা পথে নেমেছিলেন বিচারের জন্য, আসলে তাদেরকে বার্তা দেওয়ার জন্য আমাদের কয়েকজনকে চুজ করা হয়েছে। সেজন্য আমরা একদিক থেকে খুব ধন্যবাদও জানাচ্ছি পুলিশকে যে আমাদেরকে ডেকে তারা জানিয়ে দিচ্ছেন যে আসল বিচারের জন্য তারা যতটা না সচেষ্ট, তার থেকে অনেক বেশি সচেষ্ট যারা পথে নেমেছিল প্রতিবাদে, তাদেরকে ভয় পাওয়ানোর জন্য।
আপনাদেরকে ডেকে ভয় পাইয়ে কি আন্দোলনকে দামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাহলে বলছেন?
হ্যাঁ, একটা নিশ্চয়ই চেষ্টা তো তাই করছেন তারা, কিন্তু সেই চেষ্টাটা যে সফল হবে তা নিশ্চয়ই নয়।
তাহলে কি সাধারণ মানুষের জন্য পুলিশ নয়?
এই যে হাজার হাজার যে ঘটনা আমরা দেখছি এখন, এই রাজ্যে হতে পারে, দেশে হতে পারে, যে যেখানে দেখতে পাচ্ছি যে মানুষ পুলিশের উপর আস্থা হারাচ্ছে এবং কলকাতা পুলিশের যে রেপুটেশন যেটা দীর্ঘদিন ধরে আছে, যে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, তারা যদি শেষ পর্যন্ত আসল অপরাধীকে ছেড়ে যদি যারা প্রতিবাদী তাদেরকে যদি জিজ্ঞাসাবাদের জন্য বারবার করে ডেকে পাঠান, তাহলে সেরকম মনে হওয়া খুব স্বাভাবিক। এবং আপনাদের মনে থাকবে যে 14 তারিখের যে কেস, 14 তারিখে আরজি করে যে ভাঙচুরের ঘটনা, সে ঘটনায় কি হলো আমরা কিন্তু এখনো জানি না। সেই কেস তো সিবিআই এর কাছে নেই। অভয়ার যেরকম খুন এবং ধর্ষণের তদন্ত সিবিআই করছে, ফলে একটা ন্যারেটিভ খুব ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে কলকাতা পুলিশ তাহলে আর কি করবে, কেস তো চলেই গেছে সিবিআই এর কাছে। 14 তারিখের ঘটনা তো এখনো কলকাতা পুলিশেরই আন্ডারে, সেই কেসে কি হলো আমরা এখনো জানতে পারলাম না। আরজি করের মতো একটা হাসপাতাল, সেখানে যারা ভাঙচুর করলো, যারা বললো সেমিনার রুমে চল, যারা ক্লিয়ার এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা করলো, সেই কেসের কোনো ফলাফল নেই, অথচ এখানে দেখা যাচ্ছে।
আপনারা কি ভয় পাচ্ছেন? আমরা পুজোর সময় তো দেখেছিলাম আগের বছর যেখানে অনশন হয়েছিল, সেরকম কি কিছু দেখা যাবে এবারেও?
না, এই যে প্রশ্নটি আপনি করলেন, ভয় যদি পেতাম তাহলে আমরা কখনো হয়তো আন্দোলনেই নামতাম না। অভয়ার যে মৃত্যুর পরে পরেই যে একটা চক্রান্ত চলেছিল যে সেটাকে আত্মহত্যা বলে প্রচার করে দেওয়ার, এবং কিছু ঘন্টার মধ্যে যেটা ছড়িয়ে পড়েছিল যে মেয়েটি আত্মহত্যা করেছে, সেটাই হয়তো মান্যতা পেত যদি আমরা ভয় পেতাম। তো আজকে এক বছর পরে দাঁড়িয়ে নিশ্চয়ই আমরা ভয় পাচ্ছি না, আমাদের আন্দোলন বড় আরো তীব্রতর হবে। আমরা চেষ্টা যেরকম চালিয়ে যাচ্ছি সেরকম চেষ্টা আমরা চালিয়ে।
পুলিশের যা কাজ আমরা আশা করি, আমাদের রাজ্যের ধর্ষণ, খুন, রাহাজানি, চুরি, ডাকাতি, সমাজের যত অসামাজিক কাজ সেগুলিকে বন্ধ করা এবং অপরাধীদের ধরা, সেটাই আমরা আশা করি। কিন্তু ঘটনাক্রমে দেখা যাচ্ছে যে একটা বড় কাজ পুলিশ করছে, যে প্রতিবাদীদের প্রতিবাদ করাটা থামানো। এখন প্রতিবাদ থামানোটা তো পুলিশের কাজ নয়, প্রতিবাদ মানুষ করবেন, সুশৃঙ্খলভাবে যাতে প্রতিবাদ করতে পারেন, তাদের নিরাপত্তা, যাতে ট্রাফিক ঠিকঠাক চলে সেটা পুলিশ দেখবেন। প্রতিবাদীরা প্রতিবাদ করবেন, কিন্তু আইন ভঙ্গ না করে, সেটা দেখার দায়িত্ব পুলিশের। কিন্তু এখন উল্টো দেখা যাচ্ছে, থানায় ডেকে প্রতিবাদীদের বারে বারে তাদের সময়, তাদের পেশা এসবকে অগ্রাহ্য করে তাদেরকে মনে হচ্ছে হেনস্থা করার জন্যই ডেকে পাঠানো হচ্ছে।
এই যে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে বারবার, মানে আপনাদের এই আন্দোলন যে এক বছর পার হয়ে গেলে এখনো বিচারের দাবিতে আপনার রাস্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সভা করছে, সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এইগুলো করে।
আসলে এই আন্দোলনের প্রথম দিন থেকেই এই আন্দোলনকে দমাবার চেষ্টা হয়েছে এবং এটা এই দমাবার চেষ্টার বিরুদ্ধেই যে মানুষরা আজকেও রাস্তায় নামছেন, তারা মনে করেছেন এই অন্যায়ের প্রতিবাদ করাটা তাদের বর্তমান প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা তাদের দায়িত্ব, তাই তারা রাস্তায় আছেন।
তো এগুলোকে পরিষ্কার করেছে সাধারণ মানুষের জন্য, পুলিশের নয়।
আসলে আমরা তো সংবিধান মেনে চলি, তাই সংবিধানের যা দায়িত্ব আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের, আমরা বারে বারে সেই আবেদন করব যে পুলিশ প্রশাসন তার সাংবিধানিক দায়িত্ব পালন করুন।
এইটা আমাদেরকে যে ডেকে পাঠানো হচ্ছে, এখন অবধি যে ডেকে পাঠানো হয়েছে 18, 19, 20, 25, 27 এবং 27/3 এবং 8 তারিখ, তারপরে আজকে 11 তারিখ। এটা কিন্তু আমাদেরকে অভিযুক্ত হিসেবে ডাকা হয়নি, আমাদেরকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে। এবং সেখানে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, জিজ্ঞাসাবাদ যখন করেছেন তখন ওরা বলেছেন যে এই আপনারা রাস্তা অবরোধ করেছিলেন, আপনারা পুলিশের পারমিশন না নিয়ে আপনারা ইয়ে করেছেন, অবস্থান করেছেন, তো এটাকে আপনারা উচিত কাজ করেছেন। তো আমরা এটা পরিষ্কারভাবে আমি এটা বলে এসেছি যে প্রতিবাদ করাটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা সেই গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করেছি, এটাতে আমরা কোনো অন্যায় করেছি বলে আমরা মনে করি না।
আচ্ছা, আপনাদেরকে বারবার ডেকে বা কোনোভাবে ভয় দেখিয়ে এই আন্দোলনটাকে কোনোভাবে পিছিয়ে দেওয়া বা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কারণ আপনারা আন্দোলনের প্রথম সারির, পিছনে হাজারো মানুষ আছে।
আর কোনো উদ্দেশ্যই নেই। সরকারের যদি একমাত্র উদ্দেশ্য থাকে, যদি এটা সত্যিকারের অপরাধ হতো তাহলে এটার ইনভেস্টিগেশন 11 মাস আগে হওয়ার কথা ছিল। সেই 11 মাস আগে তদন্ত না করে আজকে তদন্ত করা এবং ডাক্তারদেরকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা, একাধিক সামান পাঠানো, একদিনে 8টা সামান 9টা সামান করে পাঠানো, এটা হচ্ছে যে হয়রান করা এবং প্রতিবাদী মানুষের কাছে এই মেসেজটা দেওয়া যে যারা তোমাদের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে যদি আমরা এইভাবে হ্যারাস করতে পারি তো তোমাদেরকে আমরা আরো বেশি হ্যারাস করবো।
আপনাদের এই যে হ্যারাস করা, তার কোনোভাবে আন্দোলনের উপর তার প্রভাব পড়বে?
আমাদের মনে হয় না যারা প্রতিবাদী মানুষ তারা প্রতিবাদের রাস্তাতেই থাকবেন।
ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News.